আসসালামু আলাইকুম, মেরাব মাল্টিমিডিয়া স্টুডিও থেকে আপনাকে স্বাগতম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইয়া?
অবশ্যই অনেক ভালো আছি। আ আশা করি সবাই অনেক ভালো আছে।
তো আমাদের পক্ষ থেকে মেরাব মাল্টিমিডিয়া আজকে উপস্থিত আছেন আমাদের রাজশাহী তরুণ অভিনেতা শাকিল আহমেদ ভাইয়া। তো শাকিল আ- আহমেদ ভাইয়া, আপনার মুখে আমরা শুনতে চাই যে মেরাব মাল্টিমিডিয়া থেকে আপনি যে কাজগুলো করতে চাচ্ছেন বা করছেন, আমাদের আপকামিং প্রজেক্টগুলো সম্বন্ধে কিছু একটা বলুন।
আ মেরাব মাল্টিমিডিয়াতে আমার নতুন কাজ বা নতুন পথ চলা এবং মেরাব মাল্টিমিডিয়া আমাকে দিয়ে যাত্রা শুরু করলো। খুবই ভালো অভিজ্ঞতা। আমাদের মেরাব মাল্টিমিডিয়ার যিনি ম্যানেজিং ডিরেক্টর আমাদের পারভেজ হাসান ভাই, সে পুরা সাপোর্ট করছে আমাদেরকে এবং আ খুব কাজটা আমরা ধরে ধরে করছি। আমাদের কাছে এই কাজটা অনেক বড়, আ ছোট কাজ কিন্তু আমাদের কাছে সেটা অনেক বড়। এবং আমাদের সাথে আছে আমাদের টিমে যেমন রোজা, রিফাত, সোহম, বিট্টু, আ সো- সোহান, সূর্য, আরও অনেকে আছে।
জি।
মানে যথেষ্ট সবাই সাপোর্ট দিচ্ছে এবং আমাদের আ যে ডিরেক্টর আর এস রাব্বি যথেষ্টভাবে আ প্রজেক্টটা সুন্দরভাবে তোলার জন্য সে ট্রাই করছে। আমি আমার জায়গা থেকে ট্রাই করতেছি। তো রাজশাহীতে শুটিং করছি আমরা এবং আমাদের অভিজ্ঞতা মোটামুটি বৃষ্টির কারণে একটু খারাপ, তবে যতটুক করেছি বা করতেছি আমরা ধরে ধরে করার চেষ্টা করছি। এবং আমাদের বললাম যে ম্যানেজিং যে ডিরেক্টর পারভেজ ভাই, সে ফুল সাপোর্ট দিচ্ছে এবং তার সাথে কাজ করতে পেরে আমরা খুবই আনন্দিত।
জি ভাই।
আমার পুরা টিম বা আমরা সবাই পুরো আনন্দিত।
আর তো বেশ ভালো।
হ্যাঁ, তো আশা করি সবাই পাশে থাকবে এবং মেরাব মাল্টিমিডিয়ার নতুন পেজ বা নতুন ইউটিউব চ্যানেল খোলা হচ্ছে, সবাই পাশে থাকবেন আর ফলো করবেন, শেয়ার করবেন। এই তো।
Thank you ভাইয়া, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
Welcome. আশা করি সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।